সিট পাওয়ারও আসছে, এটা লেদার সিটও আসছে। এবং আপনি জাস্ট যারা সেভেন সিটের একটা গাড়ি চাচ্ছেন, যে একদম রাস্তায় অনেক সুন্দরভাবে চালাতে চাচ্ছেন, তারা এই প্রিয়াস আলফা গাড়িটা নিতে পারেন।
জি জি শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখছে বলে, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম প্রিয়াস আলফা সেভেন সিটের একটা গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র বাহাত্তর হাজার এবং অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
শীতের দিনে ধামাকা অফার দিয়ে দিবেন,
হ্যাঁ, আসলে শীতের দিনে অফার দেওয়া উচিত, গরম অফার দিয়ে দিই, যেহেতু শীত গরম অফার দিয়ে দিই।
গরম অফার দিবেন, শীতটা একটু বেশি ভাই।
শীতটা একটু বেশি লাগতেছে মনে হয়। হ্যাঁ, না আমার কাছে এরকম লাগতেছে না, হয়তো অনেকের কাছে একটু বেশি লাগতে।
জি,
কন্ডিশনটা তো আপনি জানেন, অলমোস্ট নতুন কন্ডিশন আছে। আর শফিক কার সেন্টারের গাড়ি সবসময় ভালো গাড়ি পারচেস করে, এটা আপনি ভালোভাবেই জানেন, আপনি দীর্ঘদিন আছেন আমাদের সাথে। তো এটা একটা হোয়াইট পাল কালারের গাড়ি, বা কেউ মুক্তা পাল কালার বলে, তো খুব গর্জিয়াস কালার এটা। এবং এটা কিন্তু বাবু ভাই প্রিয়াস আলফার ভিতরে ফুল লোডের যে গাড়িটা, সেটা এটা সিট পাওয়ার সহ আসছে।
নিউ শেপ ভাই এটা।
হ্যাঁ, এবং সিট পাওয়ারও আসছে, এটা লেদার সিটও আসছে। এবং আপনি জাস্ট যারা সেভেন সিটের একটা গাড়ি চাচ্ছেন, যে একদম রাস্তায় অনেক সুন্দরভাবে চালাতে চাচ্ছেন, তারা এই প্রিয়াস আলফা গাড়িটা নিতে পারেন।
জি জি
খুবই লাক্সারিয়াস গাড়ি এটা, বড় ফ্যামিলির জন্য।
এবং যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
এবং এটা অনেক ওয়েট গাড়ি এবং গাড়ি চালায় অনেক আরাম। এবং এটা লেদার সিটে, এটা লেদার সিট। আর আপনার মনে করেন যে এই যে বাবু ভাই, এই যে আপনি দেখেন সেভেন সিটে বসেও আরাম আছে।
জি, পিছনে ইজিভাবে যেতে পারবে।
ইজি ইজি ইজি, এটা ইজি। আর প্রিয়াস গাড়ি তো আপনি জানেন মাইলেজের জন্য সেই, এটা তো অনেক সুন্দর মাইলেজ।
জি, মাইলেজটা ভালো পাওয়া যাবে ভাই।
জি জি অনেক অনেক জায়গা।
লেগ স্পেস হিউজ।
আর এটা হাইব্রিড, এটা প্রিয়াস হাইব্রিডই হয়, কোনো নন হাইব্রিড হয় না। এই যে দেখেন ভাই, এখন আপনার সিট যদি প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে আপনি ভেঙে রাখতে পারেন, সেই অপশনটাও আছে, জায়গা হবে আপনার বেশি।
এ হচ্ছে সেভেন সিট, সেই অপশনও আছে। জি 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 জি
হ্যাঁ, গাড়ি একবারে অরিজিনাল মুডেই আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে গাড়িটা, টিপটপ কন্ডিশন। টায়ারের কন্ডিশনগুলোও ভালো, আপনি আরামসে চালাইতে পারবেন এক এক বছর।
এটা হচ্ছে বাম পাশের ডোর, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সাদা।
জি জি আর জি আর প্রিয়াস আলফা কিন্তু সাধারণত সিট পাওয়ার বা লেদার সিট কম পাওয়া যায়, এটা এটাতে আসছে আর কি।
জি জি
আমি তো বেশ কিছু প্রিয়াস আলফা বিক্রি করলাম, এটাতে সিট পাওয়ার পাইলাম আর কি।
প্যানেলটা খুব প্রিমিয়াম, পঁচিশটা।
বা জি চালায় কিন্তু সেই আরাম ভাই, সেই আরাম আছে। প্রজেকশন লাইট, হ্যাঁ ও ভাই প্রজেকশন লাইট, এবং গাড়িটা সম্পূর্ণ গ্লাস আছে, অরিজিনাল ইঞ্জিন রুমটা দেখাবো, এই কারণে এদিকে আসছি।
জি,
এই যে বাবু ভাই কাছ থেকে দেখাই, দেখেন ইঞ্জিনের যে হিটের কাপড়টা আছে বনারের, একদম নতুন কন্ডিশনের মতোই যদি থাকে তাহলে এটা ভালো থাকে, তাহলে সব টিপটপ কন্ডিশন।
জি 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 ওকে,
তো বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, শুধু নেবেন আর চালাবেন। বাবু ভাই দুই হাজার পনেরো মডেলের নিউ শেপ আপনার প্রিয়াস আলফা, আঠারোশো সিসির একটা গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, বাহাত্তর হাজার কিলোমিটার চলা। এটার প্রাইস চাচ্ছি বিশ লক্ষ নব্বই হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।